আল্লাহ যখন পৃথিবী সৃষ্টি করলেন পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছিল কাপা আল্লাহ পৃথিবীর কাপা বন্ধ করার জন্য এই পেরেকের মতো পাহাড়গুলোকে পৃথিবীতে ঢুকে দিলেন কাপা কাপি বন্ধ হয়ে গেল এই দৃশ্য দেখে ফেরেস তারা বলে ইয়ার পাহাড়ের এত শক্তি আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কিনা লোহার কথা শুনে ফেরেস অবাক ফেরেস তারা প্রশ্ন করলো ইয়ার লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আর আগুন কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরেশতারা শুধু অবাকই হচ্ছে ফেরেশতারা বলে আগুনের যে শক্তি আছে কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি দাও দাও করে জলে ও আগুনরুতে পানি দিলে আগুন নিস্তৃত হয় ফেরেশতারা শুধু অবাকই হচ্ছে তারা বলে তাহলে পানির যে শক্তি আছে কিছু আছে আল্লাহ বলে না আছে আর বাতাস কারণ বাতাস পানিকে এক দিক থেকে আরেক দিক নিয়ে যায় জলের মধ্যে বায়ুর উচ্ছাস লাগলে জলচ্ছাস তৈরি হয় ঠিক কি না আবার অবাক হয়ে বলে তাহলে বাতাসের যে শক্তি আছে কিছু আছে আল্লাহ বলে আছে সেটা কি বলতেছে বনী আদম ওই মানুষ শক্তিশালী যে গোপনে দান করে